নমস্কার, kotha o abriti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি একটি কবিতা আপনাদের সামনে পাঠ করে শোনাব। কবিতাটি হল কবি আর্যতীর্থের লেখা হ্যাপি হোলি। এবার শুরু করি। হ্যাপি হোলি। সকাল থেকে বলছে সবাই হ্যাপি হোলি হ্যাপি হোলি। হলাম না হয় হ্যাপি বাবা, কিন্তু যেন আজকে দোলই। বাঙালির এই এক আছে দোষ, যাহাই কলস তাহাই পুজো। গুলিয়ে ফেলে সেই হিসেবে দেয়ালি আর শ্যামা পুজো। সরকারিদের যাই আসে না, তাদের কাছে ছুটি দুটোই। কাজের দিন তো কমতে কমতে আছে পড়ে দু এক মুঠোই। শৈশব আর কৈশোরেরই তফাৎ কারুর বাধ্যতা নেই। রং মাখাবার আজকে সুযোগ, ভূতগুলো সব খুশি তাতেই। বোলপুরে আজ রঙের মেলা, ঋতুর রাজা জাগলো দ্বারে। রাঙা পথে গুলাল আবির, অশোক পলাশ নজর কাড়ে। শহর ভাসে রবির গানে, ফ্ল্যাট ঘিরে হয় প্রভাত ফেরি। ফুল বিহনে রং দিয়ে আজ পুজো করা বসন্তেরই। মাতাল লোকের কাছে এসব পাজি পাঁজির স্বর। মদের দোকান খোলা কিনা বলো আলোচনা তারপর। প্রেমিকদেরও থোড়াই কি আর জাল দেওয়া কোন গাবো তাতে। রঙের ছুতোয় ফাগুন ছোঁয়া, সেটাই নাচে ভাবনাতে। পঞ্জিকারা ব্যস্ত থাকুক হোলিতে দোল পূর্ণিমায়। আমার তোমার মনে যে আজ রঙের সোহাগ মুক্তি চাই। দিনের খবর রাখুন যাদের মন ভরা কুটকচালি। এই ফাগুয়ায় রঙের নেশায় জোর সে বলো হ্যাপি হোলি। আজ এইটুকুই, তাই সকলকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম।